তিনটার দিকে আমরা কেবল স্পটে আসলাম।
পিকনিক খাইয়েগা, হ্যাঁ খাইয়েগা।
তিনটার দিকে আমরা খালি স্পটে ঢুকলাম। অনেক রাস্তায় অনেক ঝামেলা হয়েছে, টোটো ঢুকতে দেয় না, এই ওই। আজকের ব্লগটা শুরু করছি এই রাস্তার থেকে। এখন আসি আমি এই এই রাকেশদের বাড়ির সামনে। এই দেখো আমাদের বন্ধু বান্ধব, আমরা সবাই মিলে আর কি যাচ্ছি আজকে পিকনিকে। আমরা সবাই আজকে যাচ্ছি পিকনিকে, আমাদের দেশি পিকনিক, আমাদের দেশি পিকনিক।
দাঁড়া, মাংসটা নিস।
আমাদের সকাল থেকে আমি রেডি হয়ে আছি, কিন্তু এই যে হুন্ডা হুন্ডি ভাবে টাইম লাগে গেল। এখন কয়টা বাজে? সাড়ে এগারোটা বাজে। এখন আমাদের পিকনিকের জন্য আমাদের লোকেশনও ফাইনাল হয় নাই, জানিও না কোথায় যাচ্ছি না যাচ্ছি। সম্ভাবনা দুদিয়া তো বললাম যে দুদিয়া যাই কাছাকাছি, ওটাই আর কি। তো চলো দেখা যাক, এখনো সময় লাগবে। তো চলো আমরা আগে বের হই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি রাস্তার ভিউ নিতে নিতে যাওয়া যাক, তারপরে আমি তোমাদেরকে বলছি কোথায় যাই না যাই। এখন আমরা এই যে তিন বাত্তির এখানে আসলাম, এখানে একটু ব্রেক নিলাম, কারণ কি রাহুল ওখানে সরকারি পাবলিক আর কি টয়লেট ইউজ করতে গেছে। আর আর আমাদের এখানে ব্যাপারটা হয়েছে কি, মানে মাংসই নিতে আসছে ভুলে গেছি গা, আমাদের মেন জিনিস মাংসই নিতে ভুলে গেছি গা। তাই যে ঘটুর জন্য, ঘটুর বাড়িতেই ছিল, ঘটুই আনতে পারে নাই। ঘটু রে সব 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 জিনিসপত্র আনছে, কিন্তু কি মেন জিনিসটাই আনতে ভুলে গেছে ঘটু। যাই হোক, তো চলো এখন আমরা যাই। ততক্ষণ আর দুইজন বন্ধু আর কি, চারজন আর কি পিছনে আছে, বিশাল আর বিশালের বন্ধু রাহুল, ওরা আগে আছে হয়তো, রাকেশ আর হলো সন্টু, ওরা পিছনে আছে।
ওরা আগে আছে।
তো ওদেরকে ফোন করে আর কি বললাম যে আসার সময় ঘটুদের বাড়ির থেকে মাংসটা নিয়ে আয়। ওর জন্য বললো ঠিক আছে তোরা যা, আমরা আসছি। আর ওরা এর জন্যই আসছে কারণ কি সন্টু বাজার করতে গেছিল, মানে ও মাছ বিক্রি করে, ওই তো বাজারেই তো
মাছ বিক্রি করতে গেছিল, বাজার করতে।
আরে সন্টু ব্লগার বল না, এমনি
সন্টু ব্লগার, ওই তো।
ভাই কালকে সন্টুকে সন্টুকে যেভাবে বললো না, সেই লাগলো আমার, সত্যি কথা ভালো লাগলো।
যাই হোক, তো ওরা আসুক, তো আমরা ততক্ষণে যাই স্পটে। আর আমরা যাচ্ছিল দুদিয়াতে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun.
আবার কর, আবার কর। গাইস এরা আসলো রাস্তার থেকে।
বিশাল কই গেল?
রাস্তার থেকেই তো আসলো না, ওরা তো তখন বেরাই গেছিল।
ওর আগে দে না বল, আমাকে পাঁচশো টাকা ওখান থেকে আমি হাজার টাকা অনলাইন করবো বল খালি।
ব্যাপারটা হলো এটা যে ওরা অনেক পরে বেরালো, ওরা বারোটা না সাড়ে বারোটার দিকে বাড়ির থেকে বেরালো। আমরা এখনো পৌঁছাতে পারলাম না এর জন্য, কারণ কি আমাদের ওই পয়েন্টে ট্রাফিক পয়েন্টে ওখানে আটকায় দিছিল। সেই জন্য আমরা এদিক দিয়ে এই যে এই জঙ্গলটার ভিতর দিক দিয়ে ঘুরে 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 আসলাম এই রুটে। এখন যাচ্ছি দুদিয়াতে, এখন দেখা যাক কি হয় পরবর্তী।
কোন দিকে নামতে দিলে হয়?
ওই নিচে আর দিয়ে দিবে, এদিকে ঢুকায় দিছি ভিতর দিক দিয়ে, সমস্যা নাই।
কেন
চ
হ্যাঁ, সাথে আমি রাখলাম এখন।
ফাইনালি এখন আমরা চলে আসলাম এখানে, দেখতেই পাচ্ছ তো দুদিয়া। আমাদের বন্ধুগণ সবাই চলে আসলো। এই দেখো এরা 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 এই যে রাহুল আগুন ধরাচ্ছে এখানে, এই যে আমাদের উনানটা রেডি হচ্ছে। আর এদিকে দেখো ও ভাইয়া আয়া, এইটা বিশালের বন্ধু, দেখো চারি সাইডে দেখতেই পাচ্ছ। এদিকে সব রেডি হচ্ছে। এই যে আমাদের ঘটু ভাই, এদিকে আমাদের বিজয় ভাই, এই যে আমাদের আরেকটা ব্লগার ভাই সন্টু। ওইটাই সিস্টেম কি দেখতে পাচ্ছ। তো এখন আমরা আগে তাড়াতাড়ি করে খাবার দাবার রেডি করি। এদিকে দেখো উনান লাগাই দিছি, আগুন ধরে গেছে আমাদের, দেখতে পাচ্ছ। চারি সাইডে গাছ পুরা ভিড় আছে, দেখো চারি সাইডটা। আমাদের জায়গাটা একদম পারফেক্ট জায়গা আছে, পাহাড়ের পাশে, পুরা হাওয়াও চলতেছে, ছায়া জায়গা, হেভি মজা। তার সাথে আবার নদীও আছে, ফিলিংই আলাদা, তাই না? কি ডাইরেক্ট
না কড়া গরম হচ্ছে তো টাইম যত লস করা যায় কম।
এখন এদিকে আর কি পিকনিক হচ্ছে। আর উনানটা আগে রেডি করে নিচ্ছি আমরা, কারণ কি আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে তিনটা, তিনটার দিকে আমরা কেবল স্পটে আসলাম।
পিকনিক খাইয়েগা, হ্যাঁ পিকনিক খাইয়েগা।
তিনটার দিকে আমরা খালি স্পটে ঢুকলাম। অনেক রাস্তায় অনেক ঝামেলা হয়েছে, টোটো ঢুকতে দেয় না, এই ওই রাস্তা চিনে না, ওরা দুই ঘন্টা পর আসলো। কি বলবো, পুরা জ্যাম হচ্ছে এখানে। তো যাই হোক আর কি, এখন সব আর কি রেডি হচ্ছে, সবাই পৌঁছায় গেছি আমরা ঠিকঠাক মতো। আর এখন তাড়াতাড়ি করে আগে খাবার পাতির জিনিসপত্র রেডি করি, কারণ কি যত তাড়াতাড়ি হবে আমাদের জন্য ততটা ভালো। তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে রেডি করে নেই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিরকম কি মজা হয়। খাবার দাবার রেডি হতে অনেকটা টাইম লাগবে, মনে হয় তো সন্ধ্যা হয়ে যাবে। এখন দেখা যাক বাকি কি হয় না হয়। চ মাখায় দিয়ে দিই তাহলে ডাইরেক্ট।
না না মাখায় না,
তো দেখো আমাদের এখন বর্তমানে উনান গরম হয়ে গেছে।
আরে ওটা ছুরি ছুরি হালকা লবণ দে, লবণ দে হালকা।
এখন আমি আর বিশাল এখানে মাংস ধুচ্ছিলাম, আর মাংসর তেল দেখো, এতগুলা তেল দেখে হাসিও পাচ্ছে, রাগও উঠতেছে, কি করব। আমি আর বিশাল খালি ভাবতেছি যে এরা মাংস আনতে পাঠাইছি আমরা কাদেরকে, কি বলবো, মানে মাংসর থেকে বেশি তেল, দেখতেই পাচ্ছ কতগুলা তেল। এই জন্য আমি আর বিশাল আর কি ঘটুকে বলতেছিলাম, কারণ কি ঘটু আর বিজয় ভাই গেছিল আমাদের মাংসটা আনতে। তারপরে ঘটু বলে কি যে ওখানে বেশি না তিনশো গ্রাম, বলে কি বেশি না তিনশো গ্রাম, মানে তিনশো গ্রাম মানে বুঝতেই পারতেছো। তারপরে আর কি ধোয়াধুয়ি করে নিয়ে আমি আর বিশাল মিলে মাংসটা ধুইলাম সম্পূর্ণ। তারপরে মাংসটা ধুয়ে নিয়ে যত তাড়াতাড়ি হয় আমরা তত তাড়াতাড়ি রেডি করছিলাম। আর আমাদের এটা রেডি করতে করতে মাংস ধুইতে ধুইতে অনেক সময় লাগে গেছিলো, ততক্ষণে আমাদের যে মুরগির মাংসটা আছে সেটা আর কি রেডি হয়ে গেছিলো। এখন আমাদের মুরগির মাংস রান্না হয়ে গেল। এখন আমরা খাসির মাংসটা যেটা আছে ওইটা আর কি বানাচ্ছি। খাসির মাংস রেডি করতেছি, ধোয়া তোয়া কমপ্লিট সব। এখন খাসির মাংসটা রেডি হচ্ছে। তো চলো খাসির মাংস রেডি হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
A few moments later.
Guys এখন আমাদের রান্না বান্না অলমোস্ট কমপ্লিট, অলমোস্ট কমপ্লিট। এদিকে দেখো, এই দেখো রাকেশ, এই দেখো অলমোস্ট কমপ্লিট রান্না বান্না হচ্ছে। রাহুল মদ খাচ্ছে, রাহুল মদ খাচ্ছে। যাই হোক গাইস শোনো আমার কথা শোনো, আমাদের পিকনিক জানোই তো ছেলে মানুষের পিকনিক, তো যতটা পারতেছি ততটা করতেছি, যেরকম হচ্ছে হোক, আমাদের অত যায় আসে না। এখানে রান্না বান্না হচ্ছে, দেখো মাংস সিদ্ধ হয় নাই, যার জন্য জল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। ঢেকে দে, ঢেকে দে, তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো গাইস সিদ্ধ করার জন্য তাড়াতাড়ি করে আর কি ঢাইকে দেওয়া হলো। ভাত দেওয়া হচ্ছে সবার যে যার মতো, দেখতেই পারতেছো। আর এখানে অলমোস্ট সব খালি হয়ে গেছে, অলমোস্ট খালি হয় নাই কিন্তু খালি হইতে চলছে। দেখো সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পারতেছো। এদিকে আমাদের আরেকটু ভাত নামতেছে, বাকি বুঝতেই পারতেছো। দেখো যে যার মতো ভাত নিচ্ছে, ওখানে আরেকটু ভাত এক্সট্রা বানাইছে যদি শর্ট না পড়ে। এখানে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, ভাত আর হলো মটন আছে, দেখতেই পারতেছো। এখানে আরেকটা দোস্ত আছে রাহুলের, রাহুল দাদা, বিশালের বন্ধু রাহুল দাদা। এখানে আমরা সবাই আর কি খাওয়া দাওয়া করছি, দেখতেই পারতেছো। তো চলো এখন আমরা আর কি খাওয়া দাওয়া আর কি শেষ করি, তারপরে কথা হচ্ছে। এদিকে সবাই আর কি খাওয়া দাওয়া করতেছে যে যার মতো, বুঝতেই পারতেছো বাকিটা। ওদিকে রাহুল আগে খাবার দাবার আর কি যেগুলা জিনিসপত্র আর কি আছে বাসনপত্র সেগুলা ধুচ্ছে, দেখতেই পারতেছো। বেচারা সব কাজ ওর উপরে, ও আর কি ধুচ্ছে বাসনপত্র। আর এদিকে সবাই খাওয়া দাওয়া করতেছে, দেখো।
তো খাওয়া দাওয়া করি আমরা, তারপরে কথা হচ্ছে। আর এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে বন্ধু বান্ধবরা আর কি খাচ্তেছে, দেখছো? দেখো বন্ধু বান্ধব, এর খাওয়া হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে, ওর খাওয়া হয়ে এখানে এখনো তিন চার জনের আর কি খাওয়া দাওয়া বাকি আছে। এই যে ঘটু, ঘটু ভাই হাই করে দে, ঘটু ভাইয়ের খাওয়া বাকি আছে, ওই জন্য ঘটু ভাই খাচ্ছে, দেখতেই পারতেছো। এদিকে রাহুল খাচ্ছে, রাহুল দেখতে পাচ্ছ রাহুল খাচ্ছে। ওদিকে বিজয় ভাই, বিজয় ভাই এই যে বিজয়ের মাংস, বিজয় খাওয়া দাওয়া করতেছে। তো সবার আগে আর কি আমার খাওয়া হয়েছে, রাকেশের খাওয়া হয়েছে, বিশালের খাওয়া হয়েছে, আর এদিকে সন্টুর খাওয়া হয়েছে, আর ওদিকে রাহুলদার খাওয়া হয়েছে। আমরা সবাই আর কি খাওয়া দাওয়া সবার আগে আর কি কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন এখানে আর কি আগুন ধরানি হয়েছে, যেগুলা লাকড়ি আর কি বাজছে সেই লাকড়িগুলা দিয়ে আর কি এখানে আগুন ধরানি হয়েছে। সবাই এরা আগুন তাপাচ্ছে, দেখতেই পারতেছো। এখন আমিও আগুন তাপাই। তো চলো আর কি এদের আর কি খাওয়া দাওয়া হোক, তারপরে আমরা সবাই বেড়ে যাবো বাড়ি যাওয়ার জন্য। তো গাইস এখন আমাদের সবার পিকনিক শেষ, আজকের মতো এখানেই শেষ।
আমি আমার বউকে নিবো না, আমার গার্লফ্রেন্ডকে নিবো।
সেই জন্য আর কি এই যে দেখো এখানে শুভজিৎ, এখানে ঘটু আছে, আর এখানে বিজয় ড্রাইভার, আর এদিকে রাহুল, রাহুল হাই করে দে।
Yo guys, yo yo yo.
তো চলো আজকের জন্য এখানেই শেষ, রাস্তার মধ্যে শেষ করছি ব্লগটা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।